হ্যাঁ ওয়াল্লাহ ওয়াল্লাহ, এটা শুনলাম কি আমি, এটা আমি কি কইলাম? ওয়াল্লাহ আমার হইলোটা কি?
কি কইছে আবার গেলা?
একসের দাম হইনা খালি মাথা ঘোরে, খালি ঘোরে।
কি বাইকের দাম
আহ সুবহানাল্লাহ, আমার লাগে হইলোটা কি?
কমছে না বাড়ছে?
এরকম ধরনের একটা বাইক যদি এক লাখ পঁচাত্তর হাজার টাকা হয়, যেমন হ্যাঁ
এক লাখ পঁচাত্তর হাজার টাকা ডেমন।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা যদি এরকম ধরনের একটা বাইক হয়, আমার কি হইল?
হ্যাঁ এটাই তো কথা, মাথায় হাত না, পুরা পুরা মাথায় হাত না।
আমার হইলোটা কি? হ্যাঁ,
আরে
পার্থক্য হলে এটা হলো হলুদ, ওইটা হলো কালা,
হ্যাঁ একটু ডিফারেন্স, এটা যা আছে সবই আছে।
ডিফারেন্স হলো এতটুকু। হ্যাঁ, এরকম একটা বাইক এক লাখ পঁচাত্তর হাজার টাকা কেমনে সম্ভব? এটা বুঝি না কিছু, আমার সম্ভব কেমনে এটা?
আরে এই কষ্টের কথা কারে কমু আর কারে দেখামু
হ্যাঁ কেমনে বুঝলাম আমি? আমার কপালটা হলো বাইঙ্গালা। হ্যাঁ কপালটা কি হয়ে গেল এক লাখ পঁচাত্তর হাজার টাকা বাইক।
না,
না আরে কপালও ভাঙ্গো, মাথাও ভাঙ্গো, দুইটাই ভাঙ্গো, ভাঙ্গো ভাঙ্গো,
কি আর করার।
তোমাদের দিন আজকাল ভাঙ্গো।
ভাঙ্গো
পঁচিশে কিনছে, পঁচিশে রেজিস্ট্রেশন, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। আহ, যেই গাড়ির নাম লইলে দুই লাখ বিশ হাজার টাকা লাগে।
এক লাখ নব্বই, এক লাখ নব্বই নব্বই।
নর্মাল।
আহ
আরে যে আর ওয়ান ফাইভ কলেরার আর ওয়ান ফাইভ এত আসিল আমার দোকানে, আর হে আর ওয়ান ফাইভ এখন আছে মাত্র একালি আর ওয়ান ফাইভ, মাত্র চারটে আর ওয়ান ফাইভ।
এতগুলা ছিল না,
আরে চার লাখ তিরিশ হাজার টাকা একুশের মডেল আর ওয়ান ফাইভ, তাও আবার কালার ঘরে কালা।
চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ,
তিন লাখ তিরিশ বেড়া, এক লাখ টাকা ডিসকাউন্ট।
চার লাখ তিন লাখ তিরিশ।
হয় বেড়া, তিন লাখ তিরিশ হাজার টাকা গাড়ি বেড়া।
আচ্ছা তিন লাখ তিরিশ। পরে
ওরে তিন লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ বাসো থ্রি
ওই দেখেন দাম দাম কাকু
কদি তিন লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ কি?
বাসন থ্রি।
আহ আহা, ও আমার বাইক,
বাইকের দাম কি বাড়ছে না কমছে ভাই?
ও আমার বাইক। আমি এখন হিসাব করে দেখছি তোমাদের এখন কাঁচামালের দোকানে পাল্লায় হিসাব করে তো করে একটা নাম রাখবো মূলা, আর একটা নাম রাখবো গাজর।
কি দেখছেন? হ্যাঁ একই রকম দেখতে।
তোমার কেজি হিসাবে আমি বেচবো, তোমার এখন আর এই দাম দিয়ে বেচা যাবে না, কেজি হিসাবে বেচবো। একটা বাইশের model Indonesian R one five বারোশো থ্রি, কালার ঘরে কালা দিছি তিন লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ তিন লাখ নব্বই।
ওর নাম রাখবো শশা, ওর নাম হবে শশা।
শশা।
এই যে দেও এত সুন্দর একটা ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ একুশের মডেল দিছি মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার টিয়া।
ওর নাম না রাখবো কি জানো?
কি
কাঁচা টমাটো।
কাঁচা টমেটোর কালার তো লাল থাকে,
না বেড়া, কথায় সাদা কাঁচা টমাটো বেড়া, পাকলে হয় লাল।
ও আচ্ছা, চাইনিজ নাকি?
হেই আর পরও যদি ওর নাম এটা না হয়,
হ্যাঁ,
ওর নাম রাখবো শালগম।
শালগম ভিতরে সাদা, ঠিক আছে,
ওর নাম রাখবো শালগম।
শালগম।
এই সাইডটারে কাঁচা মালের সবজির দোকানে উঠাই আমি পাল্লা হিসাবে কেজি হিসাবে বিক্রি করবো।
আহা,
আরে আর ওয়ান ফাইভ, এত কলের আর আর ওয়ান ফাইভ, তোরা গেলি কই রে আনোয়ার পাইপ, তোরা গেলি কই?
পাইপ সব সব চলে গেছে গ্রামে।
আমারে করলি নাকি তোরাই?
এই যে তারপর দিয়ে লাল কালার,
আমি কষ্টের জ্বালা কাগরে কমু। এ তোরা দোকান থেকে বাইরা পোলাপানের ওই বেতন বেতন দিতে পারবো না, খামাখ আমি হুদাই খালি। কারণ এই কেনা দামে বাইক বিক্রি করিয়া টাকা দিয়া টাকা এক্সচেঞ্জ করিয়া লাস্টে দেখবো কি জানো পকেটটা খালি। আহ এই অবস্থা।
এই না।
কি কম বড় দুঃখের কথা কমুটা কি অ কি
তাই এখন আপনি না ভিডিও এখন কি
তোরা দিয়ে দুইজনে দুইটা তীরলে এরম দাঁড়াইছ
আর ভিডিও করলে সে না অনেক কথা কোন কাইটা মাইটা হালাই দেওয়া যায়, আর লাইভে যদি ঢুকি তো তার কাইটা হালাই দেওয়ার কোনো সিস্টেম নাই।
অ কি আ সুবহান, লাইভ ডিলিট কর, ডিলিট কর, লাইভ লাইভ ডিলিট কর, চালু করিয়া চালু করে ডিলিট করে দিয়া, চালু কইরা ডিলিট কর লাইভ।
না কেমনে কত মানুষ দেখতেছে,
আরে সুবহানাল্লাহ, তুই তো আবার কি করছ দিয়া?
দুইশো মানুষ দেখতেছে, আপনি কোন ডিলিট করতে
আ করছটা কি? আ আ লাইভ ডিলিট কর চালু করিয়া বেটা।
না না করতে দাম কন, দাম কন, যা কইছেন এটা আপনি বুঝছেন দর্শকরা।
কও দেহি জ্বালা। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আশা করেন আমিও ভালো আছি। আজকে শুরুতেই আউলে গেছি ভাই, কি দিয়ে কি কম আমি নিজে দিশাই পাইতেছি নিয়ে। এই বলে বাইকের দাম কয় তরুণদের বাইকের স্বপ্ন পূরণ হবে না। কেন হবে না? ওরে ভাই দামটা কমায় দিলেই তো তরুণদের বাইক সে স্বপ্নটা পূরণ হয়ে যায়। আজকে একটা বাইক, একটা বাইক ভদ্রলোক একটা বাইক বারোটা বছর সৌদি আরব কাটাইছি, বারো বছর সৌদি আরব কাটাইয়া তিল তিল কইরা একটু একটু করে ফ্যামিলির খরচা দিয়া কয়টা টাহা নিজে না খাইয়া সঞ্চয় করছি। ভাই একটা গাড়ি কি আমার লেগে নাই, একটা বাইক কি আমার লেগে নাই? আহা কয় কি, কি লেগে নাই, কেন নাই, থাকবে না কেন? আমাদের জীবন যুদ্ধের জন্য যদি বাইক না থাকে, থাকবে কি উইকার সুইকার লেগিয়ে? আহ যারা আমাদের দেশের জন্য বলেন, এই ফ্যামিলিগত বলেন, আমাদের জন্য বলেন, এই যে রেমিটেন্স পাঠাইতেছে আমাদের জন্য, আমরা খাইয়া পড়িয়া বাচ্চা আছি, ঠিক আছে, তাদের জন্য যদি আমরা কিছু করতে না পারি, কর্ম কার লাগিয়া? লাল বানুর লাগিয়া? হম সম্ভব না। প্রবাসী ভাইদের গাড়ি স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, কে বলা হবে না।
ইনশাল্লাহ।
কি সমস্যা কি? আচ্ছা কথা হইলো কথা তা না, যাতে এহেনে আসিলাম এহেনই থাই, এহেন তার বাইরে মুনা।
তা না, হ্যাঁ সিবিআর দিয়া এবিএস,
দুইটাই একুশের মডেল হোন্ডা সিবিআর, দুইটাই কইছিলাম কেনা দামে বাইক দেবো, টাইটেল দিছি কেনা দামে বাইক দেবো দুই লাখ নব্বই হাজার টাকা করিয়া।
হ্যাঁ দুইটাই দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই,
একুশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস ভাই, সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ, চার লাখ, সাড়ে চার লাখ, সাড়ে তিন লাখ সব বাদ ভাই, দুই লাখ নব্বই করে ভাই, দুই লাখ নব্বই করে দিয়ে দিছি ভাই আজকে।
দুই লাখ করে, দুই লাখ নব্বই, মাত্র দুই লাখ নব্বই করে পাইতেছেন কি সিবিআর?
আরে থাই সিবিআর দশ বছরের কাগজ করে একুশের মডেল নেন ভাই, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান।
দুই লাখ পঞ্চাশ,
ওরে ভাই একটা চব্বিশের মডেল কর্সা টু, ডাক কর্সা টু জিপিএক্স যেমন মাত্র নেন যায় আমরা দুই লক্ষ পঁচাত্তর দিয়া
দুই লাখ পঁচাত্তর হয়ে গেছে, দেই নাই প্রাইজে,
দিছি ভাই, দিছি ভাই, কইছি তো কেনা দামে বাইক দিব, কইছি না, কইছি না কেনা দামে বাইক দিব, কইছি তো নাকি?
এখন দিছি, হ্যাঁ দিছি তো, হ্যাঁ আরো দিমু।
হ্যাঁ।
এই যে FZ version four
এরপরে এই যে FZ version four, আমারও মনটা চাই কি বন্ধু তোমার মিটার ডারে টেম্পারিং করি, মাত্র পাঁচ হাজার কিলোমিটার রাখলে বিশটা হাজার টাকায় আমার এই পকেটে ঢুকি।
পকেটের বোরকে,
হম কিন্তু তাহার তো বন্ধু আমার কবরে যাইবে না, যাইবে তো আমার এই দেহটা, আর আজাব পাবে আমার এই ক্ষীর, জানেন তো ভালো করিয়া। হ্যাঁ, আমার রুহুটা রইবে আজাব, শরীরটা করবে আমার পেরাই, শরীরটা আমার যে করবে, আমার এটুক শরীরে আজাব দিবে আপনার মনে হয়? হম মরেও না। আমার যে আজাব দিবে, আমার উচ্চতা নর্মালে না হইলেও কত বললাম একচল্লিশ ফিট লম্বা হইবে আমার শরীর, আর মোটা হইবে বলে এরমই মনে করেন একচল্লিশ বিয়াল্লিশ ফিট, মানে আনুমানিক আমি একটা কথা কইলাম আর কি, জানি না কত, মানে এটা হবে। আপনি এই শরীরে মনে করেন না এটু শরীরে আপনার আজাব দিবি, ও আজাব যখন দিবে তখন হিসাব করেই দিবি, কোন শরীরে আজাব দিলে গায়ে লাগবে। তা আমার কি দরকার আছে আমি এই আজাব খাওয়ার? কোন দরকার আছে? চোদ্দ হাজার কিলোমিটার জিনিয়ন মানে রান করাম, এটা পাঁচার ভিতরে ঢুকাই দিয়ে চেক দিয়ে তারপর গাড়ি নেন। হ্যাঁ, মাত্র প্রাইস হলো কত?
হ্যাঁ দুই লাখ,
কত তুলে কত?
দুই লাখ পাঁচচল্লিশ,
এই শর্টকাট দিয়ে কানটা গরম করলাম বেড়া। মাত্র দুই লাখ F Z version four B S seven.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাত্র প্রাইস হলো দুই লক্ষ একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একদম একদম।
দুই লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
ওকে,
চিন্তা করছি
একটা ও তুমি নিয়ে ব্যবসা করবে এই চিন্তা করছো নাকি?
দুইশো পঞ্চাশ। হ্যাঁ, এইটাই কইতেছিলাম তো, যে প্রাইস দিছেন।
এটা মনে মনে ভাবতেছো? ও আচ্ছা, হ্যাঁ, এই যে দুইশো পঞ্চাশ সিসি সাত হাজার কিলোমিটার রান করা, পঁচিশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, দুইশো পঞ্চাশ F I A B S Gixxer S F.
হ্যাঁ আছে, হ্যাঁ
হ্যাঁ, এ মাত্র বাজার তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ, নতুন গাড়ি, নতুন গাড়ি।
হ্যাঁ, এই যে একটা আরেকটা আছে অনটাই showroom paper F I A B S Gixxer S F বাইশের মডেল।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র প্রায় দুই লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ চল্লিশ,
আরে বড় পঁচিশে পাঁচ মাসে গাড়ি কেনা, one time showroom paper F I A B S মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়, দুই লাখ পঁচাশি হাজার টাকায়।
দুই লাখ পঁচাশি, নতুন গাড়ি, নতুন গাড়ি,
আরে জিএসএক্স এর বাইশের মডেল, দুই বছরের কাগজ, F I A B S dual channel A B S মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়।
দুই লাখ নব্বই জিএসএক্স আর।
কইছি না আজকে কেনা দামে বাইক দেবো, কইছি।
হ্যাঁ দিতাছি তো, দিতাছি তো।
হ্যাঁ, ফারুক মিয়ার জবান, পাশা দিয়া কথা কই না, মুখ দিয়া কথা কই, যা বলবো তো সত্য বলবো, সোজা হিসাব।
হ্যাঁ এক কথাই
এই যে carburettor version Gixxer naked version মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ বাষট্টি, এক লাখ ষাট।
আরে বাষট্টি হাজার টাকায়, ষাট হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকায়।
আরে এই গাড়িতে জায়গায় থাকতো না তো, যদি আগে কইতেন।
কি? হ্যাঁ, ইউটিউব লাইট টুট কান্দার তারপরে ফর্টি টু ফাইভ জন্টিস জন্টিস, আরে জয়েন্টিস্ট।
টিস জন্ডিস, জন্ডিস, গাড়ির নাম জন্টিস।
হ্যাঁ, প্রাইস কত?
হ্যাঁ কত?
এক লাখ পঁচাশি হাজার টাকায়, এক লাখ পঁচাশি হাজার টাকায়।
মাত্র এক লাখ পঁচাশি হাজার। ওরে জন্ডিস।
জিএসএক্স ভ্যান্ডিট দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আরে মাত্র দাম কত রে?
এবিএস কত?
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, শুধু এক লাখ নব্বই হাজার টাকায়।
এক হুদা এক লাখ নব্বই, জিএসএক্স আর এক লাখ নব্বই হাজার টাকা।
এই যে মালামাল, সবাই কয় খালি হেজার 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 হেজার, আরে হেজার রে হেজার রে ঘরে হেজার রে।
হেজার হেজার হেজার, কবে আইবে কবে? পুরা হেজার,
এ দুই হাজার আঠারো মডেল, দুই বছর কাগজ, ইয়ামা হেজার।
ইয়ামা হেজার।
হ্যাঁ, মাত্র প্রাইস কত?
আহ কত? এক লাখ আশি।
কি এক লাখ আশি বাড়া, এক লাখ সত্তর হাজার টাকা বাড়া, এক লাখ সত্তর হাজার টাকা কমছে।
আরে এক লাখ সত্তর, এই তো দশ হাজার কমছে। হ্যাঁ
আয়, খেলা তো শুরু করি নাই এখন পর্যন্ত মনে করছি।
লাল বানু, হ্যাঁ লালে লাল, হ্যাঁ পুরা একদম
লাল বানু, লালে লাল, হ্যাঁ পুরাই লাল, একদম দামও দিয়ে দেবো লাল, তাহলে জেনে ভেঙে যাবো লাল, পুরা লাল লাল হয়ে যাবো।
লাল। দেন পুরা লাল, জেনি ভাই লাল।
হ্যাঁ, চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা লাল লাল করে দিলাম, দিয়ে দিলাম।
চার লাখ ষাট, বিএস সেভেন, বিএস সেভেন। হ্যাঁ
চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চার লাখ ষাট, এটাও চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ, দুইটা বিএস সেভেন, চব্বিশের মডেল, তেইশের মডেল, চার লাখ ষাট করিয়া।
চার লাখ ষাট। এটা এটা চার লাখ ষাট, চার লাখ ষাট, চার লাখ ষাট, দুটোই বিএস সেভেন। আচ্ছা আচ্ছা, রয়্যাল এনফিল্ড
এই যে রয়্যাল
রয়্যাল রয়্যাল লাল কালার, ঠান্ডার
যে দামে কিনছি এই দামে দিতে আছি মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকা।
ঠান্ডার ঠান্ডার কত?
তিন লাখ পঁচিশ হাজার টাকায়, তিন লাখ পঁচিশ হাজার টাকা,
মার্কেট থেকে প্রায় এক লাখের উপরে ডিসকাউন্ট দিয়ে দিছি।
তিন লাখ পঁচিশ হাজার টাকা। এই বেটা, আর ওয়ান ফাইভ বাসো থ্রির দামে যদি R one B four black colour দেওয়া যায় মাত্র চার লাখ টাকা, তিন লাখ পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, তিন লাখ,
হ্যাঁ হ্যাঁ মাত্র চার লাখ, তিন লাখ পঁচানব্বই। আপনি ঘুম নষ্ট করতেছেন, আবার আপনি আমার ব্যবসাটা কিল্লিকা নষ্ট করতেছেন আপনি।
হ্যাঁ তিন লাখ নব্বই হাজার টাকা। আরে Euro colour Indonesian R one B four Indonesian, হ্যাঁ সিট ডিস লাগানো আছে, চাকা লাগানো, টেনশন,
ah before আহ আহ কোনটা আরে অ্যাপোলো অ্যাপোলো টেনশন কি কন না কন।
ও অ্যাপোলো টেনশন না। হ্যাঁ তার দাম কত এটার?
এর দাম হচ্ছে চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, চার লাখ বিশ, ইন্দোনেশিয়ান।
তিরিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ হাজার টাকা দিয়ে দিলাম। আরে icon performance monster R one M পঁচিশে কেনা, পঁচিশে registration, Indian version dual A B S, পাঁচ লাখ টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ পাঁচ লাখ, প্রথম মালিকের গাড়ি, একটু কম বাকি ছিল আর কি।
পাঁচ লাখ, পাঁচ লাখ। হ্যাঁ দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, বারো হাজার কিলোমিটার রান করা, দশ বছরের কাগজ করা, ইন্দোনেশিয়ান ভার্সন গ্রেজি ভ্যালি আর ওয়ান বি ফোর, হ্যাঁ পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ লাখ। হ্যাঁ গেজি প্রথম মালিক একেবারে পাঁচ লাখ চল্লিশ, কাঁচা দিতে আসছে চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ
আর রাগ আজকে আত্মা কাঁচায় মাসায় আজকে পাঁচ লাখ কত? পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। গ্রেহেবো W edition, W edition R one M Indonesian version dual channel A B S, দুই হাজার চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, আঠারো হাজার কিলোমিটার রান করা, পাঁচ লাখ ষাট পঞ্চাশ।
A B S. আচ্ছা তারপরে দাম পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ পঞ্চাশ,
মার্কেট থেকে প্রায় দেড় থেকে এক লাখ ষাট হাজার টাকার মতো কম পাইতে আছে।
আর সাত লাখ তিরিশ হাজার টাকা মার্কেট।
হ্যাঁ এরপরে আহেন, লাইনে আহেন, লাইনে আহেন, সিরিয়াল এখান।
তারপর নাম্বার, এই যে বিএস সেভেন নাম্বার করা, নাম্বার করা বিএস সেভেন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই দেখেন একটু যাইয়া যাইতে হালাম কথা বলছেন, এই আপনারা একটু নাম্বার নাম্বার লাগায় উপরে একটু নাম্বারটা, কোনটা ওয়ান টেস্ট কোনটা নাম্বার করা বুঝিও না কিছু।
হ্যাঁ এটা নাম্বার নাম্বার করা ছয় হাজার কিলো চলা, এটা নাম্বার করা, নাম্বার করা, এটা তেইশের তেইশের তেইশ তেইশ,
হ্যাঁ কোনটা এটা নাম্বার করা, এটা নাম্বার করা না,
হ্যাঁ তেইশ
দুই হাজার চব্বিশের কেনা, দুই হাজার চব্বিশে কি কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, কিলোমিটারটা আমি আপনাকে বলে দিতেছি, রাহেন সময় দিতে হইব, লাইভে সময় দিলে পরিপূর্ণ বিস্তারিত সব শুনতে পারবেন।
কেনা, হ্যাঁ রেজিস্ট্রেশন এ টু জেড।
সময় যদি না দেন, এ কোন দিকে তাকান, তাহলে কিন্তু আর বুঝতে পারবেন না কিছু। হ্যাঁ পরিপূর্ণ সময় দিতে গেলে সবকিছু আপনাকে বিস্তারিত আমি ভাইঙ্গা কইতে পারবো।
হ্যাঁ
চলা আছে কত? দশ হাজার কিলোমিটার চলা ভাইয়া, দশ হাজার কিলোমিটার চলা, দুই বছরের পেপারস, মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
দশ হাজার কিলোমিটার। আচ্ছা পাঁচ লাখ নব্বই,
আরে বেটা চার লাখ নব্বই হাজার টাকা কইছি আমি, চার লাখ নব্বই হাজার টাকা।
এইটা তো কি পাঁচ লাখ নব্বই হাজার, সেভেন
পাঁচ লাখ নব্বই কিলো দামটা একেবারে তোমার এই নতুন করছি তা না, নতুন সে তারপরে কম আছে।
কত তাহলে?
এটা হলো চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ নব্বই চব্বিশ।
বিএস সেভেন পাইতেছেন চার লাখ নব্বই, নাম্বার করা। আচ্ছা, অন টেস্ট।
এই যে দেখেন অন টেস্ট চব্বিশের মডেল, ছয় হাজার কিলোমিটার রান করা, মাত্র প্রাইস কত?
হ্যাঁ, কত?
চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই হাজার টাকা করে।
এটাও চার লাখ নব্বই। যে জেনে নেন।
হ্যাঁ, আর একটা আছে আবার, এটা কি রে?
এই যে নাম্বার করা, নাম্বার করা, বিএস সেভেন নাম্বার করা।
এটাও সেভেন নাম্বার করা, মাসে খাইলে যে চব্বিশের কেনা, চব্বিশের রেজিস্ট্রেশন, আর চলা আছে চোদ্দ হাজার কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাও চার লাখ নব্বই হাজার টাকা লাগাই দিয়ে খেলা, তিনটাই চার লাখ নব্বই করিয়া, চার লাখ নব্বই, চার লাখ নব্বই লাগাই দিয়ে official bike, A C I official bike, পঁচিশের পাঁচ মাসে গাড়ি ক্রয় করা, পাঁচ হাজার চারশো কিলোমিটার রান করা, Indian version, dual A B S, on test, showroom paper, দাম হলো পাঁচ লাখ দশ হাজার টাকা।
চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই। এই যে official B S six রান করা, পাঁচ লাখ দশ,
এক লাখ দশ হাজার টাকা মার্কেট থেকে, এক লাখ পনেরো হাজার টাকা মার্কেট থেকে কম পাইতে আছে।
চার পাঁচ মাসের ব্যবধানে।
হ্যাঁ, এরপরে নেক্সট আয়।
হ্যাঁ, এই যে কার্বন, এই তো কার্বন, একটাই আসছে কার্বন,
আর তোরে কার্বন রে কার্বন, না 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 না, এক জোড়া না দেখলে আমার চোখে ঘুম আসবে না। আমার এক জোড়া কার্বন লাগবো, পঁচিশের এক জোড়া ইন্দোনেশিয়ান কার্বন লাগবো আমার।
এক জোড়া। তাহলে কালকে আইবো।
দুই বাপ বেটা নিব, আর নাহলে দুই আপন ভাই নিব, নাহলে প্রাণের কলিজার দুইটা বন্ধু নিব।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
ঠিক আছে, পঁচিশের মডেল ইন্দোনেশিয়ান, আট হাজার কিলোমিটার রান করা।
হ্যাঁ
হ্যাঁ, এটা আছে আট হাজার, ওইটা আছে সাত হাজার কিলোমিটার।
হ্যাঁ,
আইতেছে, কামিং সো, কামিং সো আইতেছে।
শোন আইতাছে। হ্যাঁ,
মুখ দিয়ে বলছি এক জোড়া, এক জোড়া হবে ইনশাল্লাহ, যদি রোববার পর্যন্ত বিক্রি না হয়ে যায় এক জোড়াই দেখাম, কথা কাজে মিল থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ, আট হাজার চারশো কিলোমিটার চলা, ছয় লাখ বিশ হাজার টাকা, ছয় লাখ বিশ হাজার টাকা, পঁচিশের মডেল, পঁচিশের মডেল।
ছয় লাখ বিশ, ওই মাথা নষ্ট।
ওকে, জিপিএক্স ডায়মন্ড
ওকে, এই যে ডায়মন্ড
দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ চল্লিশ, জিপিএক্স ডায়মন্ড ইয়েলো কালার, দৌড়াইবো ইয়ামা এক্সএসআর।
চল্লিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ। চলবো। এরপরে আছে এটা ইয়ামা এক্সএসআর, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, নয় হাজার কিলোমিটার রান করা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ তিরিশ, সেই
একদম ভাইয়া, পুরাপুরি একদম, কোন দয়া করে দামাদামি কি করবেন না।
করে লজ্জা দিবেন না।
কত? তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা।
কলিজার ভাই, লাইভ আটটু করা দরকার মনে করি, কিন্তু ইউটিউব থেকে লাইভটা হয়তো কাটা যাবে আমাদের, নাকি?
হ্যাঁ, না যাবো না তো,
হ্যাঁ, ইউটিউব থেকে লাইভ কাটা দেবো, ডাটা দিয়ে চলে।
না এই যে তুই জায়গায় যে আবার লাইন পেলে,
ডাটা ডাটাটা অন কর দিই, দেখবি কোনো ডাটা আয় কিনা, ডাটাটা অন কর। ভাই আমরা চাইতেছি আর একটা শোরুম যে ওখানে যাই, আমাকে গাড়ি দেখানে, ঠিক আছে, সিমই নাই।
আর নাহলে এবার ও তাহলে কাইটা দেন এটা।
তাহলে তুই ইউটিউবটা যারা দেখছেন, আমরা নতুন করে আবার লাইভে আইতেছি আমাদের ওই শোরুম থেকে, কারণ ইউটিউব থেকে লাইন কেটে যায়, অনেক ভাই কলেজের বাইরে ভিডিও দেখতে পারে না। ফেসবুকে আমরা লাইনে থাকবো, একটা লাইন বাড়ি বারবার টাচ করিয়া পরে আবার হট করে লাইনে পড়বো, ফেসবুকে লাইনে আমরা। ওকে, আমার লাগে একটা পান লয় এত, এই পলাশ এটা পান লো দ্রুত করে।
ওকে, এই যে আমরা যাইতে।